উপসাগরীয় যুদ্ধের কারণে দেশে ফিরে আসা বাংলাদেশি প্রবাসীরা জাতিসংঘের মাধ্যমে যে ক্ষতিপূরণ পেয়েছে, তা দিয়ে একটি চিকিৎসা কেন্দ্র নির্মাণের দাবি ওঠে ১৯৯৭ সালে। ২০০০ সালে তাদের দাবি মেনেও নেয় সরকার। কিন্তু এ বিষয়ে মন্ত্রণালয় একাধিকবার সিদ্ধান্ত পরিবর্তন করায় ২৩ বছরেও প্রত্যাশিত চিকিৎসা কেন্দ্র পাননি প্রবাসীরা। সংশ্লিষ্ট কর্মকর্তা ও প্রবাসীদের সঙ্গে কথা বলে জানা গেছে, হাসপাতালের নাম চূড়ান্ত না হওয়ায় কাজের অগ্রগতি থেমে আছে। উপসাগরীয় যুদ্ধের ফলে ১৯৯০ সালে প্রায় ৭২,০০০ প্রবাসী বাংলাদেশি দেশে ফিরতে বাধ্য হন। তাদের দাবির পরিপ্রেক্ষিতে ১৯৯৭ সালে ক্ষতিপূরণ দেয় ইউনাইটেড নেশনস কম্পেনসেশন কমিশন। ক্ষতিপূরণের অর্থ ব্যাংকে এফডিআর করে রাখা হয়। এতে সুদ বাবদ আসে ১৮ কোটি টাকা। ওই সময় ইরাক ও কুয়েত ফেরত প্রবাসীরা এ টাকা দিয়ে জমি কিনে কিডনি হাসপাতাল ও IT centre নির্মাণের প্রস্তাব দেয়। ২০০০ সালে আন্তঃমন্ত্রণালয় ভিজিলেন্স টিমের সভা এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় সংক্রান্ত জাতীয় সংসদের স্থায়ী কমিটিতে তাদের প্রস্তাব পাশ হয়। এরপর ১৮ কোটি টাকায় রাজধানীর গুলশান থানার ভাটারা মৌজায় কেনা হয় ১৫১.৫৪ কাঠা জমি। জমি রেজিস্ট্রি করা হয় জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর নামে। উপসাগরীয় যুদ্ধে ফেরত প্রবাসীদের সংগঠন ইরাক কুয়েত প্রত্যাগত বাংলাদেশি কল্যাণ সমিতি প্রতিনিয়ত সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গে চিঠি চালাচালি সহ নানাভাবে যোগাযোগ করছে, কিন্তু চিকিৎসা কেন্দ্র নির্মাণের বিষয়টি কখনোই গতি পায়নি। প্রবাসীরা জানান, ২০০৪ সালে কিডনি হাসপাতাল ও IT centre নির্মাণের প্রকল্পটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটিতে বাতিল হয়ে যায়। এর পরিবর্তে সেখানে ৫০০ ফ্ল্যাট নির্মাণের প্রকল্প অনুমোদন পায়। কাজ শুরুর কিছুদিন পর ২০০৬ সালে এ প্রকল্প বাতিল হয়ে যায়। সরেজমিনে গিয়ে দেখা যায়, বারিধারা ডিওএইচএস গেট সংলগ্ন এ জমিটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। স্টিলের গেট থেকে প্রবেশ করলেই হাতের ডানে পড়ে থাকতে দেখা যায় ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের একটি অকেজো মিনিবাস। একটু সামনে আগালে দুইটি বেসমেন্ট সহ ফ্লোর লেভেল ৪ পর্যন্ত শুধু ফ্রেম স্ট্রাকচার ভবন। সামনে আগালে দেখা যায় আনসার ক্যাম্প। তার পাশেই রয়েছে আরেকটি ভবন, যেটিরও দুইটি বেসমেন্ট সহ ফ্লোর লেভেল ২ পর্যন্ত অসম্পূর্ণ ফ্রেম স্ট্রাকচার পড়ে আছে। দীর্ঘদিন ধরে পানির নিচে ডুবে আছে ভবন দুটির বেসমেন্ট। ২০০৬ সাল থেকে এভাবেই পড়ে আছে অসম্পূর্ণ ভবন। এরপর ২০২০ সালে একটি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার স্থাপনের বিষয়ে নীতিগত অনুমোদন দেয় মন্ত্রণালয়। ২০২২ সালে হয় প্রকল্পের সম্ভাব্যতা যাচাই। জানা গেছে, প্রকল্পটি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের নামে করার জন্য জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের অনুমোদন চাওয়া হয়, কিন্তু নাম চূড়ান্ত না হওয়ায় কাজটি আর এগোয়নি।